আপনি যত স্ট্রং, আপনি আপনার আপনজনদের কাছে তত বেশি অবহেলিত। আপনার কোনো জিনিসে তাদের মায়া লাগবে না, কারণ তারা জানে পরিস্থিতি যাই হোক যুদ্ধ করে ঠিকই টিকে যাবেন। তাই মায়া হয় না। মা বাবারও ওই সন্তানের জন্য মায়া কম, যারা কোনো সমস্যায় তাদের অনুগ্রহ না চেয়ে ফ্যাসফ্যাস করে না কেঁদে বরং নিজেই সমাধান করে ফেলে। আপনার স্ত্রী বা স্বামীও যখন দেখবে আপনি একাই সমস্ত কিছু সামলে নিচ্ছেন, কোনো অসুস্থতায় দমে যাচ্ছেন না, বাচ্চা কাচ্চা ঘর সব সামলাচ্ছেন, তখন সেও ভাববে এ আর এমন কি, হয়তো কোনো কষ্ট বা ব্যথা কিছুই অনুভূত হয় না আপনার। আপনি নিজেই নিজেকে বানিয়েছেন লৌহ মানব বা মানবী। আপনার কষ্ট হয় না বলেই সবাই জানে, না শরীরে, না মনে, না আত্মায়। কোথাও কষ্টের ছিটেফোঁটা লাগে না আপনার। বড় বড় পরিস্থিতিও যখন মুখ বুজে সয়ে যাবেন। আর কারো সামনে দুর্বলতা প্রকাশ করতে চাইবেন না এবং বাইরের জগতে স্বাভাবিক থাকবেন, তখন কেউ সহানুভূতিটুকু দেখাবে না, মাথায় হাতও রাখবে না, দীর্ঘশ্বাস শুনবে না, কারণ আপনি নিজেকে সেভাবেই উপস্থাপন করেননি, করতে চাননি। কিন্তু যারা ছোট ছোট জিনিসেও কান্নাকাটি করে ঘর মাথায় তুলবে, মিথ্যা ক্ষণিকের ভালো না থাকার নাটক শোনাবে, তাদেরকে সবাই জড়িয়ে ধরবে, আদর করবে, সাহস দেবে, বোঝাবে, রান্না করে টেবিলে বাতাস করতে থাকবে, আবার পারলে দু লোকমা খাওয়াও দিবে। এটাই বাস্তবতা। আপনি যত স্ট্রং হবেন ততই আপনার আপনজন, সহানুভূতির মানুষ, ভালোবাসার কেউই রবে না। তবে মনে রাখবেন, এটাই বাস্তব। আপনার প্রতি কারো অনুভূতি না থাকলেও আপনি তখন প্রকৃতির সন্তান। প্রকৃতি ঠিকই আপনাকে সামাল দেবে।